আপনাদের মুর্শিদাবাদে জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে। এ নিজের ফেসবুক আইডিতে আইম্মা হাজরাত, ইমামগণ, ফকিগণ, ওলামায়ে কেরামের ইবারতগুলির উল্টা পুল্টা ব্যাখ্যা করে জাতিকে প্রমাণ করতে চাই মাযহাব মানা যাবে না। এ গোটা বাংলাদেশ ভারতে এটা বলতে চাই, ইমামে আজম আবু হানিফা যিনি 5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, যিনি তাবেঈ ছিলেন, সাহাবাকে দেখেছিলেন, তিনার মাযহাব মানা যাবে না। ইমাম শাফির মাযহাব মানা যাবে না, ইমাম মালিকের মাযহাব মানা যাবে না। ইমাম আহমদ বিন হাম্বাল যিনি কমবেশ 10 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, তিনি কোরআন হাদিস থেকে যে মাসলা বের করেছেন তিনার মাসলা মানা যাবে না। চারো ইমামের মাযহাব মানা যাবে না, বিমল দাসের বেটার মাযহাব মানা যাবে। নাউজুবিল্লাহ বলেন। ইমামে আজম আবু হানিফা কোরআন হাদিসের যে ব্যাখ্যা করেছেন, তোমার নিকটে সেটা যদি না মানা যায়, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিসের যে ব্যাখ্যা করেছেন সেটা যদি না মানা যায়, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির ব্যাখ্যা যদি না মানা যায়, তো তোমার মতন বিমল দাসের বেটার ব্যাখ্যা কে মানবে? কথা মনে হয় বুঝতে পারেননি বাবা? কথা বুঝতে পারছেন? চার ইমামকে মানতে হবে না, বলতে চাই চার ইমামকে তালাক দাও, আমাকে মানো। আর কিছু মাতাল সমাজের ছেলে পিলে আছে আমাদের ইয়াং জেনারেশন, এ মনে করছে সুবহানাল্লাহ, এ তো হাদিসের দলিল দিয়ে কথা বলছে, মানে এ বলতে চাই আবু হানিফা যে দলিল দিয়েছেন সব বেকার হাদিস, ইমাম শাফি যে দলিল দিয়েছেন সে বেকার হাদিস। আরে তুমি কি বুঝবে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা, ইমামে আজম আবু হানিফার মর্যাদা? শুনো, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, রাআইতু, আমি দেখেছি কাকে? আনাস ইবনে মালিক, নবীর সাহাবী আনাস ইবনে মালিককে। আর যেই ব্যক্তি সাহাবাকে দেখে তার মর্যাদা কিরকম? খায়রুল কুরুনের ব্যক্তি, খায়রুল কুরুনের জামানার ব্যক্তি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইনার ব্যক্তিত্ব কত বেশি মর্যাদাশীল একটু লক্ষ্য করে শুনেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুসংবাদ তাদের জন্য যারা আমাকে দেখলো, আমাকে দেখনে ওয়ালাকে দেখলো, আর যারা তাদেরকে দেখলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর ব্যক্তির জন্য আমার নবী সুসংবাদ দিয়েছেন? যেই ব্যক্তি নবীকে দেখলেন ইমানের চোখে, ইমানের সহিত ইন্তিকাল করলেন সাহাবী, নবী বলছেন তাদের জন্য সুসংবাদ। যারা ইমানের সহিত সাহাবাকে দেখলেন, ইমানের সহিত ইন্তিকাল করলেন অর্থাৎ তাবেঈ, নবী বলছেন তাদের জন্য সুসংবাদ। আর যারা ইমানের সহিত তাবেঈকে দেখলেন, ইমানের সহিত ইন্তিকাল করলেন, তিনাদেরকে বলা হয় তাবা তাবেঈ, ইনাদের জন্য নবী সুসংবাদ দিয়েছেন। আরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, জিনার ব্যাপারে রাসূলে পাক সুসংবাদ পেশ করেছেন, আর তুমি 1450 বছর পর দাসের বাড়িতে জন্ম নিয়েছো, তোমার তো কোনো খবরই ছিল না।
তো জিনার সুসংবাদ রাসূল আযম দিয়েছেন, সেই ইমামে আযম আবু হানিফা কোরআন হাদিস বুঝে কোরআন হাদিসের দলিল দিয়ে যে মাসলা বের করেছেন সেটা যদি না মানা যায় তো তোমার মতন মাতাল, তোমার মতন গাঁজাখোর, তোমার মতন হারামখোরের ফতোয়া কি করে মানা যাবে?
বেশক হক হ্যায়।
কথা মনে হয় বুঝতে পারেননি? কিছু লোকের এতটুকু আকল নাই। ইমামে আজম আবু হানিফা সাহাবীর জামানার লোক, এই খায়রুল কুরুন, যে জামানাকে আমার নবী খায়রের জামানা বলেছেন, ভালাইয়ের জামানা বলেছেন, ওই জামানার ইমামে আজম আবু হানিফা, আপনি বলেন যে ইমামে আজম আবু হানিফা কমবেশ 5 লক্ষ হাদিস মুখস্থ জানতেন, রসুলের প্রত্যেকটি হাদিসের উপরে তিনার দৃষ্টি ছিলেন। এই রকম একজন মুস্তাহিদ ইমামে আজম আবু হানিফার মাযহাবকে যারা বলে মানা যাবে না, আজকে যে মাতাল বক্তা বলে তার কি করে মানা যাবে? উনার চাইতে হাদিস বেশি বুঝনেওয়ালা চলে এসেছে, উনার চাইতে বেশি কোরআনকে বুঝবে, উনাদের চাইতে হাদিস বেশি কি করে বুঝবেন? শুনেন, আপনি আমি বুখারী কাগজের পাতার হাদিসকে পড়েছি, ইমামে আজম আবু হানিফা তাদের কাছে হাদিস শুনেছেন যিনারা ডাইরেক্ট নবী মুস্তাফার কাছে হাদিস শুনেছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মানুষকে একটা বুদ্ধি দেওয়া যায় মাযহাব মানা যাবে না, যুক্তি দিলে যুক্তি। কিছু ভাদর মাসের পাগলা মৌলবি বেরিয়েছে। ভাদর মাসে দেখবেন কিছু কুকুর পাগল হয়ে যায়। একজন ব্যক্তি যদি কুকুর পুষে তো মালিক ব্যতীত যাকে দেখবে ঘাউ ঘাউ করবে, কিন্তু ভাদর মাস যখন চলে আসে কুকুর এমন পাগলা হয়ে যায় যে মালিককে দেখলো ঘাউ ঘাউ করবে। তো এরকম ভাদর মাসের কিছু মৌলবি বেরিয়েছে, এরা মানুষকে বলতে চায় যে ইমামে আজম আবু হানিফা যখন মাযহাব প্রতিষ্ঠিত করেননি তার আগে কোন মাযহাব মানতেন? শয়তানের যুক্তি, তার আগে কোন মাযহাব মানতেন? এখন বলেন, এরা যেইগুলো প্রশ্ন আজকের কাঠমোল্লা সমাজের কিছু ছেলে পেলেকে শিখিয়ে তাদের ইমানকে নষ্ট করছে, একটু আমাকে আপনারা উত্তর দেন, এই সমস্ত প্রশ্ন ইমাম তিরমিজি জানতেন কি জানতেন না? ইমাম ইবনে মাজা জানতেন কি জানতেন না? কথা বলেন। ইমাম আবু দাউদ জানতেন কি জানতেন না? ইমাম জালালউদ্দিন সিউতি জানতেন কি জানতেন না? ইমাম বাগাবি জানতেন কি জানতেন না? আরে শুনেন, জিনাদের কিতাব পড়ে তুমি মৌলবি হয়েছো, জিনাদের কিতাব পড়ে মৌলবি ফতোয়া দেয়, তিনারা নিজেই মাযহাব মানতো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মক্কা মদিনার ইমাম ছিলেন। আচ্ছা বলেন তো বাবা, এখন মক্কা মদিনার ইমামের হাওয়ালা দেওয়া হয় কি হয় না? এই জোরে বলেন, হয় কি হয় না? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই একটু লক্ষ্য করে শুনেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত শরীফ কিতাবুল ফিতানের মধ্যে হাদিস, কিয়ামতের পূর্বে কিছু মুনাফিক মক্কা মদিনাতে মুসলমান সেজে দখল করে থাকবে, কবজা করে থাকবে। কিয়ামতের পূর্বে ওখানে তিনটা জালজালা হবে। কটা জালজালা বুঝেন তো? তিনবার ভূকম্প হবে, মুনাফিক ভয়ে পালিয়ে যাবে, মুমিন মুসলমান আবার কবজা করবে। সুবহানাল্লাহ। আজ থেকে 70-75 বছর পূর্বে মক্কার ইমাম সুন্নি, মদিনার ইমাম সুন্নি। আজ থেকে 150-200 বছর পূর্বে মক্কার ইমাম সুন্নি, মদিনার ইমাম সুন্নি। আজ থেকে 300 বছর পূর্বে মক্কা মদিনার ইমাম সুন্নি জামাতের। আজ থেকে 400 বছর পূর্বে মক্কা মদিনার ইমাম সুন্নি জামাতের। আজ থেকে 500 বছর পূর্বে মক্কা মদিনার ইমাম সুন্নি জামাতের। আজ থেকে 900 বছর পূর্বে মক্কা মদিনার ইমাম সুন্নি জামাতের ইমাম। আরে যুগ যুগ পর্যন্ত মক্কা মদিনাতে যারা ইমামতি করেছে তারা সুন্নি জামাতের ছিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত, নারায়ে তাকবীর।
আর আজকে 150 বছর পূর্বে আমেরিকার পাও চাটনেওয়ালা হুকুমাত, বারতানিয়ার দালালি করনেওয়ালা হুকুমাত, ইসরায়েলের তালওয়া চাটনেওয়ালা হুকুমাত আরবের মাটিতে এসে কিছু লোক আমাদের সমাজের যুবক ভাইকে বুঝাতে চায়, আরবে কেন কিয়াম হয় না, আরবে কেন মিলাদ হয় না, আরবে কেন জুলুস হয় না, আরবে কেন নবীর নাম চুমুন দেয় না, আরবে কেন ফাতিহা হয় না, আরবে কেন মুহররম পালন হয় না।
বেশক হযরত। হক है হযরত।
আরে পড়ো কিতাব মিশকাত শরীফ কিতাবুল ফিতান, নবী পাক বলেছেন কিয়ামতের পূর্বে মুনাফিক মুসলমান সেজে মক্কা মদিনা দখল করে থাকবেন। তো বুঝা গেল এই বর্তমান জামানায় কিয়াম যখন থেকে বন্ধ হয়েছে, যখন মুনাফিকি হুকুমাত এসেছে, মিলাদ বন্ধ হয়েছে যখন মুনাফিকি হুকুমাত এসেছে, নবীর হাদিস অনুযায়ী সেখানে দুরূদ বন্ধ হয়েছে যখন মুনাফিকি হুকুমাত এসেছে। কিন্তু আলহামদুলিল্লাহ যখন হাজারো বছর ইমানদারদের হুকুমাত ছিল, মক্কাতে কায়াম হয়েছে, মদিনাতে মিলাদ হয়েছে।
বেশক।
বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক হক है হযরত।
আজকে 500 বছর পূর্বে মক্কা মদিনা হারিয়ে গেছিল, আজকে 600 বছর পূর্বে মক্কা মদিনা হারিয়ে গেছিল, 700-800 বছর পর্যন্ত মক্কাতেও মিলাদ হয়েছে, মদিনাতেও মিলাদ হয়েছে। মক্কার অলি গলি ইয়া নবী সালাম আলাইকের আওয়াজে গুঁজেছে, মক্কাতে পতাকা উত্তোলন হয়েছে, মদিনাতে জুলুস বেরিয়েছে, মক্কাতে জুলুস বেরিয়েছে। শুনো, তোমরাও মক্কা মদিনাকে ফলো করো, আমরাও মক্কা মদিনাকে ফলো করি। তোমাদের আমাদের তফাৎ হলো, মক্কা মদিনাতে যখন মুস্তাফার গোলামদের হুকুমত ছিল, আমরা ওই মক্কা মদিনাকে ফলো করি, আর তোমরা ওই মক্কা মদিনাকে ফলো করো যেই মক্কা মদিনাতে এখন ইহুদিদের গোলাম বসে আছে।
বেশক হক है হযরত।
তো তারাও মক্কা মদিনা মানে, আমরাও মক্কা মদিনা মানি কি মানি না? কিন্তু আমরা ওই মক্কা মদিনাকে মানি যখন মক্কার ইমাম মুস্তাফার গোলাম ছিল, মদিনার ইমাম নবী মুস্তাফার আশিক ছিল, কাবার ইমাম মুস্তাফার সচ্চা পাক্কা ওয়ারিস ছিল।
জি জি জি। আহা।
আমরা তখন হাজারো বছরের মক্কা মদিনাকে মানি। তোমাদের আমাদের তফাৎ হলো, তোমরা আজ থেকে 70-75 বছর পূর্বে আমেরিকার দালাল, ইহুদির পাঁচাটা গোলাম, আপনার মুনাফিকি হুকুমত আসার পর তোমরা ওই মক্কা মদিনা মানো, আমরা মুস্তাফা জানের রহমতের দাওয়া মক্কা মদিনা মানি।
জি জি জি। বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে দলিল ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লা মাযহাবিও তিনাকে মুহাদ্দিস মানে, দেওবন্দিও তিনাকে মুহাদ্দিস মানে। আলহামদুলিল্লাহ আমরা তো সবাইকে মানি, নবীকে মানি, ওলিকে মানি, আহলে বাইতকে মানি, সাহাবাকে মানি।
বেশক,
আল্লাহর কসম খেয়ে বলি, এই পৃথিবীর মাটিতে একটি জামাত যাদের কলিজাকে যদি চিরে দেখা যায়, তাদের কলিজাতে সর্বপ্রথম খোদার মহব্বত পাওয়া যাবে, তারপর নবীর মহব্বত পাওয়া যাবে, তারপর সাহাবা আহলে বাইতের মহব্বত পাওয়া যাবে, তারপরে আউলিয়ায়ে কেরামের মহব্বত পাওয়া যাবে।
বেশক, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম।
আমাদের কলিজা মুনাফিক নয়, আল্লাহকে মেনে নবীকে বাদ দেবো, এটা ইবলিসি ক্যারেক্টার। ইবলিস বলছিল আল্লাহ তোমাকে সাজদা করেছি, করব, আদমের সামনে মাথা নত করব না। সে মনে করতো আমি তো পাক্কা তৌহিদ মাননেওয়ালা, আল্লাহকে এক মাননেওয়ালা, আল্লাহ বাদ দিয়ে আদমের সামনে কেন ঝুঁকবো?
জি জি জি।
তো আল্লাহ বলেছিল শুনো, যেই তৌহিদে নবীর মহব্বত নাই, আমি আল্লাহ ওই তৌহিদকে ভালোবাসি না। যেই তৌহিদে নবীর মহব্বত থাকবে, নবীর আদব থাকবে, ওই তৌহিদ আমার আল্লাহ পছন্দ করে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই জন্য বিরাদর ইসলাম, তাওহীদ তারাও মানে, তাওহীদ আমরাও মানি। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদীকে মানে কি মানি না? তারাও মানে, আমরাও মানি। মানার তফাৎ হচ্ছে তারা ইবলিসের মতো মানে, আমরা ফেরেশতাদের মতো মানি। জি, আপনি বলবেন কেমন করে? ফারিস্তা আল্লাহকে মানতেন, সাজদা করতেন, আল্লাহর ইবাদত করতেন। ইবলিস আল্লাহকে মানতেন, আল্লাহ আর মানতো, আল্লাহকে সাজদা করতো, ইবাদত করতো। সবচাইতে উঁচু পদে ছিল ইবলিস, ছিল কি ছিল না? সবচাইতে উঁচু পদে। আল্লাহ পাক বললেন উসজুদুলি আদম, আমাকে তো অনেক সাজদা করেছো, আমার ইবাদত করেছো, একটু আদমের সম্মান করো, আদমের তাজিম করো। তো ফারিস্তারা কোন তাওহীদকে নিলেন? ফারিস্তা জানেন তাওহীদ আমরা মানি, তবে আল্লাহকে সাজদা করেছি, আল্লাহকে মানি, আল্লাহ যাকে মানতে বলবে তাকেও মানতে হবে। এই জোরে বলেন, মানতে হবে কি হবে না? আল্লাহকে মানি, আল্লাহ যাকে মানতে বলবে, যার সম্মান করতে হবে তাকেও মানতে হবে। ইবলিস আল্লাহকে সাজদা করত, কোনো দ্বিধাবোধ করত না। আল্লাহকে সাজদা করতে তার কোনো লজ্জা ছিল না, আল্লাহর ইবাদত করতে তার কোনো লজ্জা ছিল না। কিন্তু আদমের জন্য ঝুঁকার যখন সময় চলে আসলো, তাকে লজ্জা লেগে গেল, শরম লেগে গেল, আদমের সামনে ঝুঁকলো না। কিন্তু ফেরেশতা বললেন, আমরা আল্লাহর সামনে সাজদা করেছি, আল্লাহ যদি আদমের সামনে ঝুঁকতে বলে, তার সম্মান করতে বলে, এটা কোনো লজ্জার বিষয় নয়, এটা আল্লাহরই সম্মান রাখা হলো, কারণ হুকুম হচ্ছে আল্লাহর। আজকে কিছু মুনাফিকি চরিত্র, ইবলিসি চরিত্রের মুসলমান আছে, একে বলেন নামাজ পড়ো, নামাজ পড়বে, রোজা রাখো, রোজা রাখবে, হজ করো, হজ করবে, যাকাত দাও, যাকাত তো দিবে, কিন্তু বলো মুস্তাফার মহাব্বতে দাঁড়িয়ে যাও, দাঁড়াবে না। ইবলিস বলছে সাজদা করব, তসবিহ করব, সব, আদমের সামনে ঝুঁকবো না। আজকে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, দান করব, সাদকা করব, সব করব, কিন্তু নবীর জন্য দাঁড়াবো না। তো তার মধ্যে কার সিফাত আছে? ফেরেশতাদের। তার মধ্যে কার আমল আসলো? কার ফয়েজ পেল? জি, ইবলিসই ফয়েজ পেল না। তো আমরা কি? আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ ফেরেশতাদের ফয়েজ আমরা বরকত পেয়েছি, সুবহানাল্লাহ বলেন। আমাদের ওটাই আকীদা, যেটা সাজদা করার টাইম আদম আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক হুকুম করেছিলেন, যখন দুইটা দিক এসেছিল, ইবলিস আল্লাহকে মাননে ওয়ালা, ফারিস্তাও আল্লাহকে মাননে ওয়ালা। ইবলিস আল্লাহকে তো মানতো, আল্লাহর ইবাদত করতে রাজি, আদমের সম্মান করতে রাজি নয়, আদমের সামনে ঝুঁকতে রাজি নয়। আর ফারিস্তা আল্লাহকে সাজদা করতে রাজি, আদমের সামনে ঝুঁকতেও রাজি, আদমকে সাজদা করতেও রাজি।
বেশক।
আজকে যদি দুনিয়াতে দেখতে পাওয়া যায়, ওয়াহাবিকে বলো নামাজ তো পড়বো, নবীর সম্মানে দাঁড়াবো না, সুন্নিকে বলো নামাজও পড়বো, নবীর সম্মানে সালাতু সালাম।
বেশক, বেশক, বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদ ইসলাম, আল্লাহ পাক যাদেরকে ঈমান দিবে তারাই না ঈমান পাবে। আর জোরে বলেন, যাদেরকে আল্লাহ ঈমান দিবে তারাই না ঈমান পাবে। এখন হাওয়ালা দিচ্ছে সৌদি আরবে। এবারটা মানুষকে বোঝায় কোরআন আর সহিহ হাদিস ছাড়া কিছু মানা যাবে না। আর এ আবার বলছে কি যে সৌদি আরবে হয় না, এর মানে আর কোরআন হাদিস সব সৌদি আরব। বুখারীতে যদি থাকে নবী লিখতে জানে, সৌদির ইমাম যদি বলে দেয় নবী লিখতে জানে না, ওর সৌদির ইমামের হাদিস বড়, নবীর বুখারীর হাদিস কম ছোট।
জি জি।
আর এটা আমি মাজাক বলছি না, আমার কাছে প্রমাণ আছে, চ্যালেঞ্জ দিয়ে বলছি। বুখারী শরীফ খুলেন 2699 নম্বর হাদিস, সবাই গিয়ে চেক করে নেবেন, যদি না থাকে বুখারীতে হাদিস, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি। আমার আপনার নবী সুলহে হুদাইবিয়ার টাইমে রাসূল পাক সিগনেচার করলেন, নিজের হাতে লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত চোখকে বন্ধ করে নিলাম। বুখারীতে যেহেতু নবী মুস্তাফার সহিহ হাদিস, মুস্তাফা জানে রহমত লিখেছেন, সিগনেচার করেছেন, কোন মোল্লা কি বলল, কোন মৌলবি কি বলল, কোন বক্তা কি বলল, আমরা কোন বক্তার কলমা পড়িনি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মুহাম্মদ রাসূলুল্লাহর কলমা পড়েছি।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজমতে মুস্তাফা।
নবীর হাদিস পেয়ে গেলাম, নবী সিগনেচার করেছেন, তারপরে কোন মোল্লার কথা মানা যাবে? কোন মোল্লা যদি বলেন নবী সিগনেচার করতে জানতে না, তালাক মোল্লাকে দিতে হবে, নবীর হাদিস কলিজাতে লাগাতে হবে। এটা সুন্নিদের আলামত। মোল্লা যদি নবীর পক্ষে হয় মোল্লাকে সম্মান করতে হবে, আর নবীর যদি বিপক্ষে হয় তাকে তিন তালাক দিতে হবে। কারণ নবীর বিপক্ষে থাকনেওয়ালা মৌলবি হতে পারে না, দাড়ি টুপিওয়ালা শয়তান হতে পারে।